হ্যাঁ বন্ধুরা, আজকে এসছি একটা Prank ভিডিও নিয়ে, আর তোমরা কিন্তু লাইভটা দেখতে থাকো, ঠিক আছে? কারণ আমি তো আমার ভিডিওতে কোনো কাটিং করি না, লাইভেও দেখেছো আমি ভিডিওতে কাটিং করি না। আজকে রাহির মায়ের সাথে একটা Prank করব, ঠিক আছে? মানে একটু রাগিয়ে দেবো ভিডিওটা, সন্দেহজনক ভিডিও। তো ও গেছে একটু হাত পা ধুইতে, ঠিক আছে? আর আমি থাকবো খাটে বসে। দেখো মজাটা তোমরা দেখো। ফোনটাকে একটু লুকিয়ে রাখি, দাঁড়াও ঠিকঠাক করে একটু লুকিয়ে রেখে দিই যাতে না ও দেখতে পায়। লা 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 লা। মেরা দিল
পয়সা কি দিয়ে দিচ্ছ? হ্যাঁ
কিতনা পাগল হ্যায়।
না, ওগুলো লাগাচ্ছি, একটু দেরি লাগাচ্ছি। ওদের ওই ছাদটা করে আর করবো, বলে 20 টাকা আমি তো হয় না, 20 টাকা দিয়ে। একটা তো তোমার ভালো ছিল, করে করে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, জং ধরে গেছে, জং টাইপের হয়ে গেছে। বেশ ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে
জান জান।
যেগুলো জং ধরে গেছে ভালো করে তেল দিয়ে ধুতে হবে। কি করছো তুমি?
কি কিছু করিনি তো?
কি করছো?
আমি কিছু করিনি।
ইয়ার্কি মারছো নাকি?
আমি ফোন ঘাটছিলাম,
আমাকে দেখিয়ে তুমি হাতটা সরিয়ে নিলে।
আমি হাত সরালাম।
কার সাথে চক্কর চালাচ্ছ?
তুই কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
দেখি
দেখি আমি তোমার ফোন দেখি না, দেখানো যাবে না।
ফোনটা দেখাও।
আরে আমি ভিডিও দেখছিলাম বলছি।
কার সাথে প্রেম করছো তুমি?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কার সাথে প্রেম করছো?
কি বলতো
ঠাস করে একেবারে দেবো।
ইয়ে যেন এখন ইয়ার কি পেয়েছে।
ফোনটা দাও।
কি ফোন দেবো
ফোনটা চেয়েছি।
আবার সে
কত সাহস আমি যখনই দেখেছি, আমি যখন এরকম ঢুকি তখনই তুমি এরকম ফোন সরিয়ে দাও, কি জন্য?
তুমি চা করো, চা করো। তুমি কটা বাজে?
আমি চা বসিয়ে দিয়েছি, তখনই দেখেছি তুমি এরকম ফোন এই করো। কার সাথে তুমি কথা বলছো?
তুমি চাটা করো, চাটা করো।
তুমি কার সাথে কথা বলছো? আগে উত্তরটা দাও।
কারোর সাথে আমি কথা বলিনি, কি বলতো?
কে কার সাথে ছক্কা চালাচ্ছ?
পাগল টাগল আছে নাকি?
ফোনটা দাও, ফোনটা দিলেই তো হয়ে যায়, ফোনটা চেক করবো তাহলেই তো হয়ে যায়।
কি শালা কি বলতো? কি ফোন চাই? এই তো ফোন সব, আর ফোনে এই তো দেখতে পাচ্ছ।
ফোনটা চেকিং আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি চেক করবো।
কি আমার দাও, আমি তোমার ফোন কোনোদিন চেক করেছি? আমি তো বলছি আগে বিশ্বাসটাই বড় কিছু।
আমার চোখে, আমি নিজের চোখে দেখলাম তুমি ফোন করছো।
তুমি নিজের চোখে দেখেছো, ঘোড়ার ডিম দেখেছো?
আমি চা বসিয়েছি, গরম চা একদম মুখে ঢেলে দিয়ে যাবো এক্ষুনি। গরম যে জলটা টকবক করে ফুটছে সেটা মুখে ঢেলে দেবো, আমাকে চেনো তো?
কি বলতো?
কিন্তু এইভাবে ঢেলে দেবো একেবারে।
এই কি
ফালতু ছেলে এক নম্বরে।
চাটা করে আসো, চাটা করে আসো।
চা করবো আমি আমার জন্য, তোমার জন্য আমি চা করবো না। ফের তুমি এ করছো,
কি করছেন কি বলতো?
তোমার ব্যবস্থা করছি। ও কার সাথে মেসেজ করছো তুমি?
কি ও আমি কোথায় মেসেজ করছি কি বলতো?
তোমার আমি ব্যবস্থা দেখাচ্ছি দাঁড়াও।
আমি এখানে একটুখানি ইউটিউব খুলে দেখেছিলাম, দেখো
কার সাথে তুমি কে কে তোমার লাইফ পার্টনার?
আমি ইউটিউব খুলেছিলাম, তাই ইউটিউব খুলেছি, দেখো আমি ইউটিউব খুলেছিলাম।
তোমার লজ্জা করে না? তোমার বউ থাকতে তুমি অন্য কোনো বউ বা মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছ?
এ কি বলতো, আমি তো ইউটিউব খুলেছি।
যে কোনো জিনিস আমি যখন ঢুকছি তুমি নিশ্চয়ই তাহলে ফোনটা এরকম সরাবে না। নিশ্চয়ই তুমি কার সাথে চ্যাটিং করছো, ওই জন্য সরিয়ে দিচ্ছ, যদি আমি দেখতে পাই।
যা তেরি। আরে আমি তো ইউটিউব খুলে এখানে দিয়ে সার্চ করছিলাম, এখানে লিখে এখানে সার্চ করছিলাম।
ফোনটা দাও আমার কাছে, ফোনটা দাও, ফোনটা দাও,
কি বলতো, ফোনটায় তো আমি তো নাটকটা দেখবো নাকি?
ফোনটা দাও দেখি।
আমি একটা সিরিয়াল দেখছিলাম তো, ইউটিউবের ব্যাপারে আমি একটা সিরিয়ালটা দেখছিলাম।
আর মাথা ছুঁয়ে বলো তো দেখি, মাথা ছো।
মাথা ছুঁয়ে বলো, মাথা ছুঁয়ে বলছি তো আমি ইউটিউব, তো ইউটিউবটা দেখো।
তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো। তোমার চোখ আর মুখ আর নাক বলছে পুরো মিথ্যা কথা। তুমি জানো এক্ষুনি তোমাকে পারলে আমি তোমাকে খুন করে দিতে পারি।
আশ্চর্য কি অবস্থা!
চাকুটা কোথায় আছে এখানে?
এই দেখ,
বলো
চাকু ফাকু দিয়ে দিলে কি
বলো বলো, হাত কেটে দেবো তোমার, আমি হাত কেটে দেবো।
কি বলতো, কি হাত করে দেবে?
তুমি আমার সাথে কথা বলবে না।
কি কথা? আরে আমি ইউটিউব দেখছি, ফালতু কথা। তুমি এত এমন করো না সত্যি মানে। ইউটিউব ঘাঁটছি আমি, তুমি চাটা করো
তা আমি বসে নিচ্ছি, তুমি আমার সাথে কথা বলবে, তুমি আমার সাথে কথা বলবে না।
তাহলে, আবার অত কথা কিসের? তোমার সাথে কথা বলবো না কেন? আমি কোনো কিছু খারাপ করেছি?
বেশ করেছেন।
ইউটিউব ঘাঁটছি দেখো, আমি তো ইউটিউব ঘাঁটছি। কি রে বাবা,
আচ্ছা
সত্যি মাইরি। এই দেখ ইউটিউব ঘাঁটছিলাম,
করো না,
ব্যাস হয়ে গেল।
তুমি আমার সাথে কথা বলবে না, চা খাও।
কি কথা বলবে না,
আমার সাথে তুমি কথা বলবে না একটাও, ব্যাস। চাটা চুপচাপ খাও, ব্যাস।
ব্যাস।
তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
হ্যাঁ
তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
কি রে বাবা, আমি তো ইউটিউব ঘাঁটছি, তুমি দিব্যি তো দেখতে পাচ্ছ আমি ইউটিউব ঘাঁটছি এখানে।
এ হেডফোন কই?
হ্যাঁ কেন হেডফোন দেখো
হেডফোন দাও, তুমি দাও না, হেডফোনটা দাও, বেশি কথা না বলবে।
চাতে, আমি তো ইউটিউব করছিলাম,
আমি তোমাকে বলেছি না তুমি আমার সাথে কথা বলবে না।
আরে Prank করছিলাম গো তোমার সাথে। এই দেখো, এই দেখো ফোনটা লুকানো, তুমি দেখো দেখো দেখো, এই কি রে বাবা, এই দেখো, আরে দেখো, এই দেখো, আরে দেখো, উঠে দেখো, উঠে দেখো, উঠে দেখো, এই দেখো Prank করছিলাম, এই দেখো, ঠিক আছে, হাই করো বন্ধুদেরকে।
আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। আমার
এই দেখো Prank করছিলাম গো, দেখো।
বন্ধ করে দাও।
হ্যাঁ, তো বন্ধুরা খুব মোটামুটি প্র্যাঙ্কটা ছোটোখাটো প্র্যাঙ্ক ছিল, ঠিক আছে। আর এরকম ভিডিও মজাদার পেতে গেলে আমাদের চ্যানেলে থাকবে তোমরা। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো। নেক্সট ভিডিও আমাদের আসবে আরও, আর আমরা চেষ্টা করব দিনে দুটো করে ভিডিও ছাড়ার, খুবই কম, 8 মিনিট 10 মিনিটের ভিডিও একটা করে ছাড়বো, ঠিক আছে। আজকে প্র্যাঙ্ক দিয়ে স্টার্ট করলাম, কিন্তু আমরা অন্যান্য ভিডিও করবো তোমাদের জন্য। তো বাই, ভালো থেকো।